জীবন, <laughs> জীবন মানে কি শুধু টাকা পয়সা, গাড়ি বাড়ি, চার পাঁচটা নারী? এটা কি জীবন? জীবনকে কি সহজভাবে চালানো যায় না? আমরা বোকা, তাই এভাবে ভাবি যে জীবনে শুধু টাকা পয়সাই প্রয়োজন। টাকা পয়সা ছাড়াও অনেক কিছু আছে যেটা জীবনে আমরা মূল্য দেই না। আপনারাই বলুন তো যে সারা পৃথিবীর টাকা একসঙ্গে করে দুনিয়ার একটা সেকেন্ড আমরা আটকিয়ে দেব, এটা কি কোনোদিন সম্ভব? <laughs> জানি এটা কোনোদিনও সম্ভব না। আমরা বোকা, তাই এভাবে ভাবি যে টাকা দিয়ে সব হয়, টাকা দিয়ে মূল্যবান জিনিসগুলোই কেনা যায় না। পৃথিবীতে টাকা আসছে পেট চলার জন্য, আর পরকালে চলার জন্য আসছে ইমান। তো আমরা ইমানের পিছনে না দৌড়িয়ে শুধু দৌড়াচ্ছি টাকার পিছনে। এখনকার মানুষ ভাবে যে জেনারেশন পাল্টাচ্ছে, মানুষও পাল্টাচ্ছে। কিন্তু একটাবার ভেবে দেখুন, আঙ্গুলটা যদি ব্যাকা করে আমার দিকে ঘোরাই, তাহলে শুধরাতে পারবো, আর যদি অন্যদিকে ঘোরাই, তাহলে কিন্তু আঙ্গুলটা সোজা হয়ে যাবে। তো সোজা জিনিস সবসময় ভালো দেখা যায়, বেঁকা জিনিস দেখা যায় না। তো আঙ্গুলটা যদি বেঁকা হয়ে আপনার দিকে আসে, তাহলে কি ভালো দেখা যাবে? তাই সব সময় নিজেকে দোষ দেওয়া শিখুন, অন্যকে নয়। ভাই, দুনিয়া এত সহজ না। আমি যাকে দেখি সে সামনের দিকে দেখে, আর যে সামনের দিকে দেখে তাকে আর খুঁজেই পায় না। তাই দুনিয়াটা হচ্ছে সর্বোচ্চ কঠিন পরীক্ষার জায়গা। এখানে পাশ করতে হলে নিজেকে দোষ ধরতে হবে, নিজের দিকে আঙ্গুল ঘুরাতে হবে, অন্যকে দোষ দেওয়া যাবে না, জেনারেশনের দোষ দেওয়া যাবে না, পৃথিবীর দোষ দেওয়া যাবে না। দোষ যখনই আপনার নিজেকে দিবেন, তখনই আপনি শুধরাতে পারবেন আর ভালোভাবে চলতে পারবেন। বড় লোকের ছেলেমেয়েরা বোকা, তাই এইভাবে ভাবে যে আমি বড় লোকের মেয়ে বা ছেলে হয়ে একটা গরিব ছেলের সঙ্গে রিলেশন করব বা বিয়ে করব বা ওর সাথে ঘুরবো ফিরবো, এটা কেউ যায় আসে না। ওরা বোকা, তাই এইভাবে ভাবে। বোকা কেন জানেন? কারণ জানে না যে, যে বাবা ওকে জন্ম দিয়েছে, সেই বাবা আমাকেও জন্ম দিয়েছে। ওর পরিবারে তো আমারও জন্ম হতে পারতো, আবার তো ওর তো আবার গরিব পরিবারেও জন্ম হতে পারতো। এটাই তো ভাই পরীক্ষা। এটা কেন বোঝে না? না বুঝেও শুধু সমালোচনা করে যে আমরা গরিব ছেলেদের সঙ্গে কেন ঘুরবো। ওর বোঝা দায়, বড় লোকের ছেলে মেয়েও মায়ের গর্ভ থেকে জন্ম হয়, গরিবের ছেলেও মায়ের গর্ভ থেকে জন্ম হয়। তো এটা নিয়ে কিসের অহংকার? যে বোঝে না সে অহংকার করে। বড় লোকের ছেলে পেলে বোকা, তাই এইভাবে ভাবে। আর যে বোঝে সে ভালো, আর যে বোঝে না সে অন্ধকারে বসবাস করছে এখনো। মানুষের কষ্টগুলো লুকিয়ে থাকে ভেতরে, অন্যজন দেখতে পারে বাইরে থেকে, বুঝতে পারে, কিন্তু ভেতরের কষ্টটা বুঝতে পারে না। একটা হাত কেটে গেলে নিজে কষ্ট বোঝা যায়, অন্যজন দেখে অনুভব করতে পারে না।
কিন্তু কি কষ্ট হচ্ছে সে নিজেই বুঝতে পারে, অন্যজন না। মানুষ কেন তাকাবে পিছনের দিকে? মানুষ তাকাবে সামনের দিকে, কারণ পিছনে চলে যাওয়ার এক সেকেন্ডও মানুষ সারা পৃথিবী বিক্রি করে দিয়ে ফেরত নিয়ে আসতে পারবে না। মানুষ বোকা, তাই আবেগ নিয়ে, বশতে নিয়ে, পিছনের কথা ভেবে মনে দুঃখ পায়, কান্না করে। এটা মানুষ বোকা, তাই ভাবে কষ্ট পাবে, অল্প পাবে, কিন্তু মানুষ ওইটা ভেবে ভেবে নিজেকে তামাক পাতায় পুড়িয়ে একবারে ছাই করে ফেলে। এটা কি জীবন? জীবন হচ্ছে সামনের দিকে রওনা হওয়ার পথে যাত্রাই হচ্ছে জীবন। মানুষ কেন এত বোকা? গাড়ির পিছনে দৌড়ায়, বাড়ির পিছনে দৌড়ায়, নারীর পিছনে দৌড়ায়। মানুষ তো দৌড়বে একজনের পিছনে, যার পিছনে দৌড়ালে সব কিছুই পাওয়া যাবে, সে হলো আমাদের আল্লাহ। আর আমরা বোকা, তাই এভাবে ভাবি, আল্লাহর কাছে সব কিছু না চাইতেই আমরা আগে নিজের বিবেকে কাজ করি। নিজের বিবেকে কাজ করা এটা ভুল কিছু না, কিন্তু সবসময় আমরা আল্লাহর সিদ্ধান্তে চলবো, তাহলে জীবনে কিছু হতে পারবো। আর টাকার পিছনে অত না ছুটে আল্লাহর পিছনে ছুটবো, তাহলে আমাদের টাকাও আসবে, ইমানও আসবে, আর ভালো মতন চলতে পারবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।